পশ্চিম বাংলার প্রত্যেকটা নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে উন্ডা রাজ কায়েম করেছে সেই মধ্যে অন্যতম পরেশ দাস ক্যানিং এর এমএলএ জুনিয়র ডক্টর এবং সচেতন নাগরিক প্রতিবাদী জনতা নিজের যে আহ্বান চার তারিখে রাত্রি নটা থেকে দশটা চালিয়ে মোমবাতি চালিয়ে প্রতিবাদ পালন করা এটাকে পাঞ্চাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে সরাসরি হুমকি দিচ্ছে এবং ক্যানিং এর প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ে ছাত্রীদের আজকের মিছিল বন্ধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন তিনি সভা থেকে সেই সভা থেকে সরাসরি বলেছেন এবং হলদিবাড়িতে বাড়িতে তৃণমূলের পঞ্চায়েতের দেওয়ার এবং স্বামী তারা নিজেরা গ্রেপ্তার এবং তারা ঘটনায় দায়ী মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চণ্ডীপুর জিপিতে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত সিন্ডিকেটের মাথা হচ্ছে মমতা ব্যানার্জি তিনি তার পার্সোনাল ফিজিশিয়ান কাম ফ্রেন্ড ডাক্তার এস পি দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা চালান এই সিন্ডিকেটে এরা যুক্ত আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন সব বেরিয়ে আসবে বলুন সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি দুর্গের মতো অবস্থা হবে ইঙ্গিত করছেন খোদ সাংসদ তৃণমূলের সাংসদ অনেক সিনিয়র লিডার পরীক্ষিত নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়েই পরে ধীরা ধাকিম আর শক্তি পাণ্ডেদের নিয়ে ওখানে ইলিশ মাছ খাচ্ছে